বলার কিছু নাই, আমাদের দেশের মাটিতে এমন একটা ম্যাচ দেখার পর আসলে আমি স্পিচলেস টোটালি।
ইমন ভাইয়ের প্রতি অসংখ্য ধন্যবাদ।
আমার অ্যাকচুয়ালি নতুন প্লেয়ারদের ব্যাপারে খুব বেশি আইডিয়া নেই।
কেমন লাগলো ম্যাচ আপনার?
ভাইয়া, আপনারা নিজেরাও দেখছেন এবং বলার কিছু নাই, আমাদের দেশের মাটিতে এমন একটা ম্যাচ দেখার পর আসলে আমি স্পিচলেস টোটালি। মানে লাইফ একটা, মানে কি বলবো, আমার আমি বলতে পারতেছি না, মানে অসাধারণ একটা ফিল লাগছে আমার কাছে। কে কেমন এনজয় করছে আমি জানি না, অনেকে হয়তো অনেকে হয়তো বাংলাদেশ মানে অনেকে হয়তো মানে হপলেস হয়ে গেছিল যে হবে কি হবে না। ইভেন আমি অনেকে দেখেছি যে পাকিস্তান সাপোর্টার করছে, এটা হতেই পারে তাদের পার্সোনাল, বাট অসাধারণ লাগছে আমার খেলা। মানে ছয় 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 ছয়ের উপর তো আর কিছু হয় না ভাইয়া।
কার খেলা ভালো লাগছে আপনার?
আমার আমার তাসকিন আমার অলওয়েজ আমার ফেভারিট, বাট মানে সবাই ভালো খেলছে, আমার স্পেশাল ভাবে কিছু খেলে না, বাট আজকে আমি টোটালি মানে সাপোর্টটা ছিল তাসকিনকে ঘিরে, তো সে অনেক অনেক ভালো খেলছে।
এত গরম, এটা কি ওয়ার্থ it কিনা? খেলা দেখে কি মনে হয়েছে যে না, গরম আবহাওয়া সব সহ্য করে খেলা
সব কার্ড সব কার্ড আমি আমাকে মানে আমার আশেপাশে যারা মানে বসেছে তারা জানতো যে আমি কি পরিমাণ খেলাটাকে এনজয় করছি। আসলে হারা জেতা তো একটা টোটালি অন্যরকম বিষয় যে হার ম্যাচের মধ্যে হারা জেতা থাকবে। আমি ওই ইয়ে নিয়েও ইয়ে করি নাই যে একদম হারলে আমি বাংলাদেশ সাপোর্ট করবো না। আমি অলওয়েজ বাংলাদেশ সাপোর্টার। আমার বাংলাদেশের নিজের মাটিতে আমি খেলা দেখছি, লাইভ খেলা দেখছি, এর থেকে বড় কিছু আর হতে পারে না। জাস্ট
সাকিব সাকিব নিয়ে কিছু বলেন।
সাকিব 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 রে সাকিব ভাইকে নিয়ে কি বলবো, সে ছিল, সে আছে। ইভেন ওখানেও আমার সাকিব, আমরা অনেক মজা করছি, আমার ফ্রেন্ড সাকিব অনেক মজা করছে সাকিব ভাইকে নিয়ে। আজকে উনি থাকলে অবশ্যই আরেকটা ভালো একটা রেকর্ড হতো, তো প্রবলেম নাই। আসলে আমাদের মানে খেলোয়াড়রা এমন একে অপরকে এমনভাবে সাপোর্ট করেছে কারণ
আজকে খেলায় আমি অনেক আনন্দিত, বাংলাদেশ বিজয় হয়েছে এ প্রত্যাশা নিয়ে খেলা দেখতে আসছি এবং বাংলাদেশ বিজয় হয়েছে। তো আমার আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশের বিজয়ের পেছনে আমাদের তানজিদ তামিমের খুব প্রত্যাশা ছিল, কিন্তু সে ভালো করতে পারেনি, কিন্তু ভালো করেছে আমাদের ইমন ভাই। ইমন ভাইয়ের প্রতি অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল যেন তারা আগামী ম্যাচটাও আমাদেরকে বিজয় এনে দিতে পারে এবং টি টোয়েন্টি সিরিজ যেন আমরা জয় হই।
কেমন দেখলেন বাংলাদেশের খেলা?
খুবই সুন্দর, খুবই সুন্দর। শ্রীলঙ্কাকে যেভাবে আমরা হারাইয়ে সিরিজ জয় করছি, আশাবাদী আগামী পরশু দিন যে দ্বিতীয় ম্যাচ টি টোয়েন্টি, সে ম্যাচ জিতে আমরা সিরিজ নিশ্চিত করতে চাই, কোনো বিলম্বিত করতে চাই না। তো আজকে খুবই বোলিং ভালো হয়েছে, মুস্তাফিজ যে সেরা বোলার সেটা তার প্রমাণ দিছে। তো ব্যাটিংয়ের ক্ষেত্রে আরও ধৈর্য শক্তি, আরও ধৈর্য ধরতে হবে। মোটামুটি লিটন দাসের নেতৃত্বে যে পরিমাণ টি টোয়েন্টিতে অগ্রগামী হচ্ছে, আশাবাদী আগামী বিশ্বকাপের জন্য একটা পারফেক্ট টিম তৈরি হচ্ছে।
জি, অনেক উপভোগ করছি।
উপভোগ করছেন। পাকিস্তান কি বাংলাদেশকে চ্যালেঞ্জ জানাতে পেরেছে বা প্রতিদ্বন্দ্বিতা করতে পেরেছে?
না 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 না, কোনো প্রতিদ্বন্দ্বিতা হয় নাই। পাকিস্তান এরকম এত খারাপ খেলে আগে কল্পনা করতে পারিনি।
তো মিরপুরের যে টিপিক্যাল পিচ, সেই পিচেই খেলা হলো, সামনে বিশ্বকাপ এশিয়া কাপ আসবে, স্পোর্টিং পিচে খেলা দেওয়া উচিত ছিল কিনা?
অনেক খারাপ খেলছে। জি জি, তা তো অবশ্যই। এটা মিরপুর একটা মানে বৈশিষ্ট্য হয়ে গেছে আর কি, মানে লো লো স্কোরিং ম্যাচ হইব, পিচ থাকবে স্লো, এটা মানে বৈশিষ্ট্য হয়ে গেছে মিরপুরে। এটা আসলে বিশ্বের বিশ্বের বিশ্বমান না।
এই পিচের পারফরমেন্স এশিয়া কাপ কিংবা বিশ্বকাপে কাজে লাগবে কিনা?
না, এটা বিশ্বমান না। এগুলো বাংলাদেশের বাইরে গেলে বাংলাদেশের প্লেয়ার এই জন্য ভালো খেলতে পারে না, যেহেতু পেস বল ভালো হয় না।
তা আপনি পাকিস্তানের জার্সি পরে মাঠে ছিলেন, আপনার আশেপাশে যারা ছিল কিছু বলে না আপনাকে?
না, পাকিস্তান বাংলাদেশ বাই বাই বাই, কিছু বলার কি আছে, বাংলা বাই বাই। জি
তো পাকিস্তান আজকে হারছে, আপনি কষ্ট পাইছেন?
না না, কষ্ট হবে কেন, মন থেকে তো বাংলাদেশ।
এনজয় করছে।
পাকিস্তান কি পরবর্তী দুই ম্যাচে ঘুরে দাঁড়াবে আশাবাদী?
না, আশাবাদী, যাতে ম্যাচ হাড্ডাহাড্ডি হয় আর কি, ম্যাচ যাতে ফাইটিং হয়, এভাবে ম্যাচ হলে কোনো মজা নাই।
তো আমার কোশ্চেন হচ্ছে, এই ধরনের কঠিন পিচে অভিজ্ঞতা সবসময় ম্যাটার করে। পাকিস্তান কিন্তু তাদের অভিজ্ঞ প্লেয়ার রিজওয়ান এবং বাবরকে রেখে এসেছে, তো এই পিচে তাদের দরকার ছিল কিনা?
তা তো অবশ্যই, হয়তো বা ইনজুরি, হয়তো বা কোনো কারণে আনতে পারে নাই, অবশ্যই দরকার ছিল।
তো thank you. আমরা একজন বাংলাদেশি ভক্তকে পেয়েছি এবং দারুণ।
কেমন লাগলো বাংলাদেশের এরকম পারফরমেন্স?
অসাধারণ, আমি আপ্লুত, অসাধারণ ছিল আজকের এই ম্যাচ।
কিন্তু ম্যাচে লো স্কোরিং, চার ছক্কা নাই, এরকম টি টোয়েন্টি ম্যাচ দেখে মজা আছে?
মজা বলতে গেলে সিচুয়েশন অনুযায়ী আপনাকে খেলতে হবে। প্রথম থেকেই বোঝা যাচ্ছিল যে এটা একটা লো স্কোরিং ম্যাচ হবে, তখন থেকেই কিন্তু বাংলাদেশের ব্যাটাররা কিন্তু ধৈর্যের একটা দুর্দান্ত একটা পরীক্ষা কিন্তু আজকের এই শেরে বাংলার মাঠে দিয়েছে।
আজকের এই জয় আমাদের অনেক আনন্দের। দীর্ঘ নয় বছর পরে আমরা পাকিস্তানের সঙ্গে টি টোয়েন্টিতে জয়লাভ করেছি। এই জয়ের ধারাবাহিকতা বজায় রাখলে আমাদের দল এক সময় T twenty world cup champion হবে ইনশাল্লাহ। এবং তরুণ নির্ভর দলকে আমাদের অনেক সময় দিতে হবে। অবশ্যই নেক্সট ম্যাচ আমরা জিতে পাকিস্তানের সঙ্গে দীর্ঘ নয় বছর পরে আমরা টি টোয়েন্টিতে সিরিজ জিতবো ইনশাল্লাহ। সবাই মাঠে এসে বাংলাদেশ দলকে সাপোর্ট দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এবং বাংলাদেশ দলে আরো অনেক তরুণ নির্ভর যারা আছে তাদেরকে বেশি করে সুযোগ দিতে হবে, যেহেতু আমাদের সিনিয়ররা সবাই একসঙ্গে রিটার্ন করেছে, এজন্য তরুণদের প্রতি আস্থা রাখতে হবে এবং বিশ্বাস রাখতে হবে। এই তরুণরা একদিন আমাদের বিশ্ব জয়ের স্বপ্ন দেখাবে এবং বিশ্ব জয় করে ফেলবে ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাই।
খুব এনজয় করছি অ্যাকচুয়ালি। প্রথম থেকে আমার এক্সাইটমেন্ট অনেক বেশি ছিল, আর অ্যাজ এ এক্সপেক্টেড খুব ভালো ছিল অ্যাকচুয়ালি।
এর আগে খেলা দেখেছেন মাঠে বসে?
এর আগে অ্যাকচুয়ালি স্টুডেন্ট লাইফে ছিলাম, বান্ধবীদের সাথে কলেজ বাঙ্ক করে খেলা দেখছিলাম, বাট এইভাবে দেখা হয়নি। আজকে এইভাবে আর কি ফ্রেন্ডদের সাথে এসে দেখা হলো।
কার খেলা ভালো লাগলো আজকে আপনার?
আজকে জাকিরের খেলাটা ভালো লাগছে আর কি, উনি যে ছিল ব্যাটিং এ খুব ভালো আর কি খেলছে। আর ইমনও। আমার অ্যাকচুয়ালি নতুন প্লেয়ারদের ব্যাপারে খুব বেশি আইডিয়া নেই, বাট আজকে দেখলাম, আশা করা যাচ্ছে ভবিষ্যৎ ফিউচার ভালো। মানে আমাদের প্রথম প্লেয়ার ছিল আমার যে মুস্তাফিজ, আর হচ্ছিল তামিম ইকবাল।
পুরাতন প্লেয়ার কাকে ভালো লাগতো? মুস্তাফিজের বোলিং কেমন লাগলো আজকে?
না, ওনার বলিংও ভালো ছিল অ্যাকচুয়ালি। আমার খেলা নিয়ে খুব বেশি ইন্টারেস্ট ছিল না, বাট আজকে দেখছি তো, তো আজকের পর থেকে আশা করি আরো ইন্টারেস্ট বেড়ে গেছে অ্যাকচুয়ালি।